ভয়ে পুলক দৌড় দিল, কিন্তু গ্রামের রাস্তায় ফিরতেই দেখল যেদিক থেকে আসছে পেছনে চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। পুলক বুঝতে পারল সে আজ খুব বিপদে পড়ে গেছে। পুলক আরো তাড়াতাড়ি দৌড়তে লাগলো আর দৌড়তে দৌড়তে মনে মনে মা কালীকে ডাকতে লাগলো, মাগো, তুমি তুমি আমায় রক্ষা করো মা। দৌড়তে দৌড়তে পুলক দেখতে পেল তার পেছন দিকটা কালো ধোঁয়ায় চারদিকটা ঘিরে গেছে, আর দেখতে পেল সেই ধোঁয়া থেকে বেরিয়ে আসছে বেশ কয়েকটা ছায়ার মতো অস্পষ্ট চেহারা, আর তাদের সামনে রয়েছে সেই বাচ্চা মেয়েটা। পুলক ভয়ে দৌড়তে দৌড়তে মাটিতে পড়ে গেল। দেখতে পেল মেয়েটার অস্পষ্ট চেহারাগুলো তার দিকে এগিয়ে আসছে। কে তোমরা? আমায় মেরো না, আমায় যেতে দাও। মাটিতে পড়ে যাওয়া অবস্থায় পুলক আস্তে আস্তে পেছনের দিকে পেছোতে লাগলো। পেছনে তাকাতেই দেখতে পেল একটা উজ্জ্বল আলোয় চারদিকটা মুহূর্তের মধ্যে আলোকিত হয়ে গেল। আলোর মধ্য থেকে বেরিয়ে এলো স্বয়ং মা কালী।
কি রে, ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি।
মায়ের আগমনে সমস্ত অশরীরী আত্মারা যেন কোথায় নিমেষের মধ্যে মিলিয়ে গেল।